প্রিয় সাথী নির্মল আলোয় এবারে নিবেদন রমাপদ চৌধুরীর একটি ছোট গল্প আমি একটি সাধারণ মেয়ে সমাজ জীবনের এক নির্মম সত্য এই গল্পে তুলে ধরা হয়েছে যা হয়তো আজও সমান প্রাসঙ্গিক গল্প পাঠে আমি নির্মল সরখেল শুরু করছি গল্প আমি একটি সাধারণ মেয়ে আমি একটি সাধারণ মেয়ে সাধারণ মেয়েদের মতোই সারা জীবন আমার কেটেছে শুধু স্বপ্ন দেখে সাধারণ ঘরে আমার জন্ম স্বাস্থ্য অটুট ছিল না কোনো কালেই দেখতে সুন্দরী ছিলাম না পাত্রপাত্তি কলমের ভাষায় মধ্যম শিক্ষিতা তবু আমি স্বপ্ন দেখতাম সুখের স্বাচ্ছন্দ্যের ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম কি ফুর্তিতেই না কেটে যেত দিনগুলো মা কাছে ডেকে বসাতো যত্ন করে বিনুড়ি বেঁধে দিত স্কুলের বাস এসে পড়লে ভালো করে খাওয়া হবে না বলে নিজেই বারবার ঘড়ি দেখত সময় থাকতে সামনে বসিয়ে খাওয়াত বলতো আর দুটি ভাত নিবি না সত্যি তখন মাকে যে কি ভালো লাগতো আবার ভালো লাগতো না মনে হতো আমার যেন এতটুকু স্বাধীনতা নেই একটু ময়লা জামা পরলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে সময়ে ভাত না খেলেই কি নয় চুলে তেল না দিলে কিংবা চুল ভিজে থাকলে এমন কি অপরাধ তারপর একটু একটু করে বড় হলাম আর আশ্চর্য দেখলাম মায়ের ব্যবহারে কি অদ্ভুত পরিবর্তন আগে মনে হতো মায়ের এত যত্ন যেন অসচ্ছ এখন মনে হলো মা কি একটু ভালোবাসতে পারে না আমাকে যত্ন পেতাম আগে এখন পেলাম শুধু শাসন কথায় কথায় মা শোনাতো আমি তার গলায় লেগে আছি অর্থাৎ মা তখন আমাকে পার করার পার করার কথা ভাবছে দিন রাত পার করার পথটা খুঁজে পাচ্ছিল না বলেই সব দোষ এসে পড়তো আমার ঘাড়ে আমি নাকি সভ্যতা জানি না দেখতে ভালো নই কপাল নিয়ে আসিনি এই সময়ে পাখিস দাদার বিয়ে হলো বৌদি এলো ঘরে রাঙা টুকটুকে চেহারা এক গা গয়না শরীর স্বাস্থ্য চমৎকার সবচেয়ে বড়ো কথা বৌদির মিষ্টি ব্যবহার দুদিনেই আমাকে আপন করে নিল শুধু তাই নয় একে একে আমার কাজগুলো কেড়ে নিতে লাগলো বৌদি প্রথম প্রথম আপত্তি করতাম কিন্তু প্রথমেই বলেছি স্বাস্থ্য আমার তেমন ভালো ছিল না তাই ঘর সংসারে কাজ করতে রীতিমতো কষ্ট হতো তবু না করলে কে করবে তাই করতে হতো সব কিছু রান্না থেকে পরিবেশন ঘর ঝাঁট দেওয়া থেকে মশারি খাটানোর কাজগুলো বৌদি নিয়ে নিল আর কমে বৌদি যত পুরনো হয়ে যেতে লাগলো দেখলাম কাজ না করায় অনেক সুখ অনেক আরাম দু একটা কাজ করতে হলেই মুখ বেজার করতাম এদিকে তখন দু একজন করে মেয়ে দেখতে আসছে মার এবং বৌদির নির্দেশ মতো আমি সেই যে গুজে তাদের সামনে গিয়ে বসছি পরীক্ষা দিচ্ছি পোনাপনের পরীক্ষায় বাবা বারবার ফেল করছে আর শব্দ শেষে পড়ছে আমার উপর কাজ আমি এমনিতেই করতাম না যদি বা দু একটা করতে যেতাম মা বাধা দিত উনুনের তাতে দিনের পর দিন রান্না করে ঘর সংসারে খাটুনি খেটে বৌদির চেহারা দিনকে দিন কালি হয়ে যাচ্ছিল চোখের সামনে দেখতে পেতাম তাই কোনো কোনো দিন রান্নাঘরে গিয়ে দাঁড়াতাম কাপডিস ধুয়ে দিতাম আর মা বকুনি দিত বৌদিকে যেন বৌদি জোর করে খাটাচ্ছে আমাকে এমনিতেই মেয়ে পছন্দ হচ্ছে না কারো এরপর আগুন তাতে গেলে যা চেহারা হবে বুঝি বা আর বিয়ে দিতে পারবো না আমি কিছু বলতে পারতাম না কারণ ধমকটা যদিও বৌদির উদ্দেশ্যে তবু তার মধ্যে আমার বিরুদ্ধ একটা ফুল উঁচিয়ে থাকতো কথাটাই আমি দেখতে সুন্দরই নই আমার কপাল মন্দ ভব্যতা শিখিনি এসব অভিযোগ একদিন কিন্তু মিথ্যে হয়ে গেল সব দুঃখ কষ্ট সব জ্বালা যন্ত্রণা সহ্য করেও সাধারণ মেয়েদের মতোই যে সাধারণ স্বপ্নটা আমি দেখতাম তা একদিন সত্যি হলো আমার বিয়ে ঠিক হয়ে গেল সঙ্গে সঙ্গে মার ব্যবহারে আবার পরিবর্তন দেখলাম সেই ছোটোবেলাকার মতো আদর যত্ন করে মা সামনে বসিয়ে চুল মেরে দেয় সবার সময় নিজের হাতে করে দুধের বাটি নিয়ে আসে খাওয়ার সময় মাছের টুকরো একটার জায়গায় দুটো হয় এত ভালোবাসা পেয়ে এক একদিন আমার চোখে জল আসত ভাবতাম কি বোকা আমি এত ভালোবাসে মা আর মাকে আমি এতদিন দু চোখে দেখতেই পারতাম না বাবার হাতে যেদিন চাল আর টাকা দিয়ে ঋণ শোধ করার কথা বলতে হলো সেদিন আরো বেশি করে টের পেলাম বাবা মা ছাড়া আমার আর কেউ নেই যার স্বপ্ন দেখে এসেছি এতদিন সেও আমার কেউ নয় কি বোকা আমরা সাধারণ মেয়েরা শ্বশুর বাড়ি এসে প্রথম প্রথম মন খারাপ হতো খুব কিন্তু কিছুদিনের মধ্যে সব প্রায় ভুলতে বসলাম ভালো লেগে গেল নতুন ঘর সংসার ভালোবেসে ফেললাম শ্বশুর শাশুড়ি ননদ যা বাসুর দেওর সকলকে মনে হলো আমার মতো সুখী ত্রিভুবনে কেউ নেই হঠাৎ একটা ধাক্কা গেলাম যেদিন তন্ময়তা কেটে গেল যা বললে আমার নাকি রাজলজ্জা নেই ননদ বললে আমি নাকি কাজ করতে চাই না ঠিক এত কষ্ট করেও কেউ বলল না ভাবে টিকা ব্যঙ্গ বিদ্যুপে এই কথাটাই তারা বলতে চাইলে হঠাৎ সন্দেহ হল ঠিক এমনি কথা যেন আমিও বলেছি বৌদিকে হাবে ভাবেই বলেছি আমি তাই উঠে পড়ে লাগলাম ওদের খুশি করার জন্য একে একে সব কাজ আমি কেটে নেবার চেষ্টা করলাম প্রথম প্রথম ওরা ছাড়তে রাজি হতো না অথচ কথা শোনাতো কিন্তু টানা পড়েন চলতে চলতে একদিন আবিষ্কার করলাম উনুনের সামনে আগুন তাতে বসে রান্না করা থেকে রাত্রে মশারি টাঙানো পর্যন্ত সব কিছুই আমার ঘাড়ে এসে চেপেছে অথচ আমার খাওয়া দাওয়ার দিকে নজর নেই কারো এক পো দুধ কেউ হাতে তুলে দেয় না ছোট নড়দের তখন বিয়ের কথা চলছে তাই শাশুড়ি তাকে কোনো কাজে হাত দিতে দিতেন না বড়ো জায়গা বাপের বাড়ি তার ছোটো ছেলের জন্য একটি ভাই কিংবা বোন আনতে বড় ননদ ফিরে এলেন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে দু দশ দিন জিরিয়ে নেবার জন্য শাশুড়ি তাদের জন্য দুধের বরাদ্দ করলেন নিজে বসে খাওয়া দাওয়া তদারক করতে আরম্ভ করলেন আমি একা মানুষ এত বড় সংসারটা সামলাতে গিয়ে হিমশিম খেয়েই কান্ত নই কথায় কথায় খোঁটাও খাই বাপের বাড়ি শীতের তত্ত্ব কেন ভালো হয়নি নি ঝালটায় নুন কেন একটু বেশি হলো দুধ কেন ঢাকা দিয়ে রাখিনি এসব আর কি শরীর খারাপ হচ্ছিল মন আরো খারাপ হতে শুরু করলো ফলে আয়নায় একদিন দেখলাম বিশ্রী রোগা হয়ে গেছি চোখ বসে গেছে রঙও আমার এতটা কালো ছিল না তো কিন্তু কি বোকা আমি পাচে এই চেয়ারা স্বামী দেখতে পাই তাই পাউডার মেখে সেজে গুজে এমন একটা ভাব করতাম যেন আমি যা ছিলাম তাই আছি দু একজন বাড়াতে এসে বলতো কি তোমার চেহারা এত খারাপ হয়ে গেছে কেন আমি হাসতাম কিন্তু মনের ভিতরটা গুমরে উঠত ভাবতাম কথাটা আমাকে না বলে শাশুড়িকে বলে না কেন তাহলে হয়তো দাদা একবার দেখা করতে এসেই কথাটা বলল তারপর বাবাই হলো একদিন এসে শাশুড়িকে বলল আপনাদের অমত না থাকে তো একবার নিয়ে যাই দিন যায়নি শাশুড়ি অমত করলেন না স্মৃতিতে সিঁদুর দিয়ে চিবুকে হাত ঠেকালেন বাপের বাড়িতে ফিরে এসে স্বস্তি পেলাম হাত পা ছড়িয়ে এবার একটু জিরিয়ে নিতে হবে রুগ্ন শরীরকে এবার একটু সুস্থ করে তুলতে হবে প্রথম কো একদিন বৌদিরও খুব ফুর্তি এতদিন পরে আবার দুজনে গল্প গুজব করতে পেরেছি আমি একদিন বৌদিকে সিনেমা দেখালাম বৌদি একদিন আমাকে দেখালো বেশ হৈসি করে কেটে গেল কয়েকটা দিন তারপর কমে কমে বৌদির মুখের ভাব বদলাতে শুরু করল ব্যাচারির দোষ কি অমন সুন্দর রূপ একেবারে কালি হয়ে গেছে খাটছে তো খাটছেই সারা দিন একটু একটু সাহায্য করার ইচ্ছা যে আর না হতো তা নয় কিন্তু তাহলে আমার শরীর সারবে কি করে শখ করে তো বাপের বাড়ি আসেনি একটু বিশ্রাম না নিলে শ্বশুরবাড়িতে গিয়ে আবার কাঁধে জল তুলে নেব কী করে বৌদি কিন্তু এটুকু কিছুতেই বুঝতে চাইতো না ওর গোমড়া মুখ দেখে আমি বেশ বুঝতে পারতাম মা আমার পাতে দুটো মাছ দিত কি সাত করে না দুধের বাটি এগিয়ে দিত মিছি মিছি আমি তো দুদিনের জন্য এসেছি দুধ মাছ যত খুশি বৌদি তো পরে খেতে পাবে আমাকে সব কে দেবে শ্বশুরবাড়িতে কে দেবে বিশ্রাম সত্যি বৌদি এত ভালো ছিল এখন কি যেন হয়ে গেছে বৌদির বিরক্তিটা স্পষ্টই যেন দেখতে পেতাম তাই একদিন অতিষ্ঠ হয়ে চিঠি লিখলাম স্বামীকে দিন কয়েক পরেই শ্বশুরবাড়িতে চলে এলাম আমি আমার ঘর সংসারের ভার কাঁধে তুলে নিলাম ভাবনা চিন্তা সময় কই আমি হলাম একটি সাধারণ মেয়ে সাধারণ ঘরে আমার জন্ম সাধারণ স্বপ্ন হতাশাও সাধারণ এত সময় নেই যে ভেবে দেখব বাপের বাড়িতে যা করে এসেছি শ্বশুর বাড়িতে তাই ফিরে পাচ্ছি কিন্তু যদি ভেবে দেখতাম ভেবে দেখব কি করে তখন যে আমি সাধারণ মেয়েদের মতোই আরও একটি সাধারণ স্বপ্ন দেখছি যা সবাই দেখে নমস্কার